এক কুকুর আর তার সাথী মোরগ দুজনে মিলে ঘুরতে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল। তখন তারা আশ্রয়ের জন্য আসলো এক ঘন বনের মধ্যে। মোরগ চড়ে বসলো এক গাছের অনেক উঁচু ডালে, আর কুকুর সেই গাছের নিচে তার বিছানা পেতে নিল। ভোর হতেই মোরগ রোজকার মতো ডেকে উঠল। সেই বনেই ছিল এক চালাক আর পাজি শিয়াল। সে মোরগের আওয়াজ শুনে বলল,
আরে বাহ, এ তো দেখছি মোরগের ডাক। এত ঘন বনে মোরগ কোথা থেকে এলো? আজ তাহলে সকালের নাস্তাটা মোরগের মাংস দিয়েই সেরে ফেলা যাক।
এই কথা বলে শিয়াল মোরগের খোঁজ করতে করতে মোরগের কাছে গেল। গিয়ে বলল,
তা মোরগ মশাই, আপনার গলা সুরটা তো দেখি বেশ মিষ্টি।
তাই নাকি শেয়াল ভাইয়া?
আরে তার বলতে, আপনার গলার আওয়াজে তো মধু ঝরে ঝরে পড়ছে। আপনি রাজি থাকলে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই।
বেশ তো, তাহলে করলাম বন্ধুত্ব।
আজকের দিনটা আপনার সাথে কাটাতে পারলে আমার বেশ ভালো লাগতো।
মোরগ শিয়ালের এত তোষামোদি দেখে মনে মনে ভাবল,
শেয়াল বেটার হাব ভাব তো ভালো মনে হচ্ছে না, দাঁড়াও তোমার চালাকি আমি বের করছি। শেয়াল মশাই একটু এগিয়ে ওই গাছের গোড়ায় চলে যান, আমার মালপত্র যে টানে সে ওখানে ঘুমিয়ে আছে, তাকে ডেকে তোলেন, সে আপনাকে এখানে আসার জন্য রাস্তা খুলে দিবে।
শিয়াল তো খুশি মনে গাছের দিকে যেতে লাগলো। শিয়ালকে এদিকে আসতে দেখে কুকুর লাফ দিয়ে উঠল আর শিয়ালের উপর ঝাঁপিয়ে পড়ে শিয়ালকে টুকরো টুকরো করে ফেললো। অন্যদের যারা ফাঁদে ফেলতে চায়, প্রায়ই তারা নিজেরাই নিজেদের ফাঁদে পড়ে যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।